তারাপীঠে নাকি চারশো টাকায় হোটেল পাওয়া যাচ্ছে, কি শুরু করলো? ও দা, এই এসডি ভবন, এখানেই কি আপনাদের চারশো টাকায় রুম?
হ্যাঁ, চারশো টাকা রুম পাওয়া যায়।
হ্যাঁ, খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, খাবার দাবারের ব্যবস্থা আছে।
আরে বাস দাদা, রুম পরিষ্কার তো?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন।
মন্দির কতটা দূর আগে সেটা বলুন।
এই তো পাশে রুম, পাশে মন্দির।
মানে পাশেই মন্দির?
হ্যাঁ
আচ্ছা, রুম পরিষ্কার হলেই কিন্তু ঢুকবো। রুম পুরো টিপটপ তো?
হ্যাঁ হ্যাঁ, টিপটপ রুম।
পুরো ফুল পরিষ্কার তো?
হ্যাঁ
চলে আসো দেখি, আসো দেখি, রুম পরিষ্কার হলে তবেই ঢুকবো। আসো।
দাদা দেখেন, এটা আমাদের চারশো টাকা রুম।
এটা চারশো টাকার রুম?
হ্যাঁ
আরে বাস, এই রয়েছে কিন্তু শশধর ভবন কিংবা এসডি ভবনের চারশো টাকার রুম। দেখো বেশ কিন্তু টিপটপ, নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো পরিষ্কারই থাকে।
হ্যাঁ
আচ্ছা দাদা, গিজার টিজার সব কিছু অ্যাভেলেবেল তো শীতকালে?
হ্যাঁ, সব অ্যাভেলেবল।
এই শীতে সব কিছু কিন্তু গিজারও অ্যাভেলেবেল। দেখো এই যে এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে একটা সাইড টেবিল রয়েছে, এরকম বড় একটা বেড, মানে মোটামুটি তিনজন থাকতে পারবে এই রুমে।
হ্যাঁ, আরামসে।
আচ্ছা, ওয়াশরুমটা একটু দেখাও আমার দর্শকদের, সবারই কিন্তু ওয়াশরুম ব্যাপারে একটু জানতে ইচ্ছা করে যে কিরকম ওয়াশরুম থাকবে, দেখিয়ে দাও। নিট অ্যান্ড ক্লিন, টিপটপ এবং প্রত্যেকটা ওয়াশ।